এই এঁচোড়ের সিজনে এঁচোড়ের কোফতা কারি তো তৈরি করতেই হবে, তাই আজ আমি তৈরি করে নিয়েছি এঁচোড়ের কোফতা কারি, আর আপনাদের সাথে সেটা শেয়ারও করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। এঁচোড়ের কোফতা তৈরি করার জন্য প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি Echor. আমি গোটা একটা Echor নিয়ে নিয়েছি, একটু ছোটো সাইজেই নিয়েছি। এঁচোড়টাকে প্রথমে কেটে নিচ্ছি, এটা আমি সেদ্ধ করে নেব। আপনারা এইভাবে এই প্রসেসে যদি Echor কেটে সেদ্ধ করে নিন তাহলে কিন্তু কাটার ঝামেলা থাকে না, খুব সহজেই এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি কিভাবে করছি এটা একটু আপনারা দেখে নিতে পারেন। এভাবে গোল গোল করে এঁচোড়টা আমি প্রথমে কেটে নেব। এরপর এই আঠাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা প্রেশার কুকারে এঁচোড়গুলোকে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি একটা গোটা আলু, আর দিয়ে দেব হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে এরপর সেদ্ধ করে নেব। হলুদটা দিলে এঁচোড়গুলো কালো হয়ে যাবে না, তাই জন্য এখানে হলুদটা আপনারা ব্যবহার করবেন সেদ্ধ করার সময়। এরপর প্রেশার কুকারে ঢাকনা আটকে গ্যাসটা অন করে দিচ্ছি। প্রেশার কুকারে 4টে হুইসেল আমি দিয়ে নেব। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রেখে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর কিছু মশলা আমি করব, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দেবো রসুন, পাকা লঙ্কা আর গোটা জিরে। এটার একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি টমেটোটা পেস্ট করে নেব। দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ। এরপর টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে নিচ্ছি। টমেটোটা ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইডে এই অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। এভাবে খুব সহজে আপনারা তাড়াতাড়ি করে এঁচোড়টা কেটে নিতে পারবেন। দেখুন কত সহজ হয়ে গেল। হাতে আঠা লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। শুধু প্রথমে যখন এঁচোড়টা কাটবেন তখন সামান্য তেল একটু ব্যবহার করে নেবেন, তাহলে আর আঠাটা লেগে ধরবে না। এরপর এই মাঝখানে বুকটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এরকম ছোট করে টুকরো করে কেটে রেখে দিচ্ছি। এভাবে সমস্ত এঁচোড়গুলো আমি কেটে নেব। সমস্ত এঁচোড়গুলো এভাবে আমি কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। একদম স্ম্যাশ করে নিতে হবে। যতটা পারবেন হাত দিয়ে একটু চটকে নেবেন, তাহলে এঁচোড়গুলো একদম নরম হয়ে গিয়ে স্ম্যাশ হয়ে যাবে। এরপর যে আলুটা আমি সেদ্ধ করেছিলাম সেখান থেকে অর্ধেকটা আলু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আলুটা এঁচোড়ের সাথে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এই প্রসেসটা আপনারা হাত দিয়ে করবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। ভালো করে Echor আর আলুটা স্ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিয়ে দেবো 2.5 চামচ মতো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো, ধনে আর জিরেটা আমি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য লঙ্কা কুচি। এরপর সমস্ত কিছু একসাথে ভালোভাবে মেখে নিতে হবে।
সমস্তটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গোল গোল করে কোপ্তার আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমি এখানে গোল গোল বলের মতন করে কোপ্তাগুলোকে তৈরি করে নেব। এরকম গোল করে কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এরপর একটা এরকম থালার মধ্যে রেখে নিচ্ছি। আর আমি সামান্য বেসন এর মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে থালার মধ্যে কোপ্তাগুলো লেগে না ধরে। তারপর একইভাবে সমস্ত কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। সমস্ত কোপ্তাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এসেছে। এরপর কোপ্তাগুলোকে দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু একদম তাতানো গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে। মিডিয়াম গরম হয়ে গেলে কোপ্তাগুলো এক এক করে তেলের ওপর দিয়ে দিতে হবে। এক এক করে কোপ্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা হাতে একটু ঘুরিয়ে দিচ্ছি, অপর পাশটাও যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। কোপ্তাগুলো চারিপাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। একইভাবে বাকি কোপ্তাগুলো আমি এরপর ভেজে নেব। বাকি কোপ্তাগুলো ওই তেলে আবার ভেজে নিচ্ছি।
কোপ্তাগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে চারপাশটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাকি কোপ্তাগুলোও খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্রেভি তৈরি করব। তার জন্য আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ফোড়নটা থেকে গন্ধ বেরিয়ে এসেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সেই সময় পেস্ট করে রাখা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি আমি হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। সামান্য মশলা বাটি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো আর সামান্য পেঁয়াজ দিয়ে যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করেছি। এরপর ভালোভাবে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষতে দিতে হবে। এরপর সবশেষে একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। মশলাটা অলমোস্ট কষানো হয়ে এসেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর আমি গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা এখানে ব্যবহার করে নেবেন। আর খেয়াল রাখবেন কোপ্তাতে কিন্তু গ্রেভি অনেকটা টেনে নেয়, সেই বুঝে জলটা এখানে ব্যবহার করতে হবে। ঝোলটা আমি একটু ফুটিয়ে নিয়েছি, এরপর কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি।
কোপ্তাগুলোকে দিয়ে আবারও ঝোলটা ফুটিয়ে নেব কিছুক্ষণ, যাতে কোপ্তার ভেতরে খুব ভালোভাবে গ্রেভির একটা টেস্ট ঢুকে যায়। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিলাম সামান্য চিনি আর গরম মশলা গুঁড়ো। এটার মধ্যে চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসবে, তাই আপনারা এই কোপ্তা কারিতে অবশ্যই সামান্য চিনি ব্যবহার করবেন। এরপর আরও 2-3 মিনিট একটু ফুটিয়েই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমার এঁচোড়ের কোফতা কারি। কেমন লাগলো আজকে আমার এই এঁচোড়ের কোফতা কারি অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু এই কোফতা কারি খেতে দারুণ লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাহলে আজ আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।